আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেন, ওগো মালিক, ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, এই সমস্ত মূর্তিগুলো তারা আমার উম্মত তাদেরকে গুনাহগার বানাইতেছি। ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, এই যে মূর্তি, এই মূর্তিগুলো আমার উম্মত তাদেরকে গুমরা বানাইতেছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, সুতরাং যেই সমস্ত আমার উম্মত আমাকে অনুসরণ করে, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, অবশ্যই অবশ্যই তারা আমার দলভুক্ত। ওয়ামান আসানি, আর যারা আমার কথা শুনে না, আমাকে অনুসরণ করে না, ফাইন্নাকা গফুরুর রহিম, ওগো দয়ার মালিক আল্লাহ, আপনি তাদের জন্য ক্ষমাশীল হয়ে যান, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। ও ধনবাড়িবাসী মুসলমান, এই আয়াত মায়ার নবীজি তিনিও তিলাওয়াত করলেন। এর উদ্দেশ্য হলো পয়গম্বর ইব্রাহিম তিনি যেমন তার উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, মায়ার নবীজি তিনিও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার আপনার জন্য ক্ষমা চেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাই, মায়ার নবীজি আমার আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। এরপর নবীজি আরেকটি আয়াত তিলাওয়াত করলেন। ওয়াকালা ঈসা আলাইহিস সালাম, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তিনি তার উম্মতের জন্য আল্লাহর কাছে বলেছিলেন, রব্বুল আলামিন, গুনাহগার তারা তো আপনার ওই বান্দা। ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, সুতরাং গুনাহগার তাদেরকে আপনি যদি শাস্তি দেন তারা তো আপনার ওই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি গুনাহগার তাদেরকে আপনি ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। গুনাহগার তাদেরকে ক্ষমা করে দেওয়ার ক্ষমতাও আপনার আছে। এই আয়াত পয়গম্বর ঈসা তার উম্মতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিলাওয়াত করে বলেছিলেন। তার মানে পয়গম্বর ঈসা তিনি তার উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছিলেন। মায়ার নবীজি তিনিও এই আয়াত তিলাওয়াত করার মাধ্যমে আমার আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। ও মুসলমান, হাদিসের মধ্যে আসছে, মায়ার নবীজি এই দুইটা আয়াত তিলাওয়াত করার পর ফারাফা ইয়াদাইহি, মায়ার নবীজি দুইখানা হাত মুবারক আসমানের দিকে বাড়াইলেন। এরপর মায়ার নবীজি বলতে লাগলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহু আকবার। মায়ার নবীজি আল্লাহর কাছে বলতে লাগলেন, ওগো মালিক, আমার উম্মত, আমার উম্মত। এই বলে মায়ার নবীজি আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। ওয়াবাকা, শুধুমাত্র দোয়া করছেন তা নয়, মায়ার নবীজি কান্না করা শুরু করে দিলেন। মায়ার নবীর চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়তে লাগলো। মায়ার নবীজির চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইল আমিনকে বললেন, ইয়া জিবরিল, ওগো জিব্রাইল, ইযহাব ইলা মুহাম্মদ, আপনি আমার বন্ধু মুহাম্মদ তার কাছে যান। ফাসালহু মা ইউবকিকা ওয়া রাব্বুকা আ'লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠায়া দিলেন জিজ্ঞাসা করার জন্য, নবী আমার কেন কাঁদে সেটার জন্য। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন নবীজি কেন কাঁদেন, কি বলেন জানেন কি না? আল্লাহ জানেন নবীজি কেন কাঁদেন। এরপরেও মায়ার নবীজির কাছে জিব্রাইল আমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায়া দিলেন।
ফাআতাহু জিবরিলু আলাইহিস সালাম ফাসাআলাহু, জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন, মায়ার নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন, নবীজি আপনি কেন কাঁদেন? ফাআখবারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা ক্বালা। মায়ার নবীজি কেন কাঁদেন, এই কাদার কারণ নবীজি জিবরাইল আমিনকে বললেন। এরপর জিবরাইল আমিন পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে গিয়ে নবীজির কথা যখন পৌঁছায়া দিলেন, আল্লাহ বললেন, ইয়া জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ, ওগো জিবরাইল আপনি আবারও আমার বন্ধু মুহাম্মদ তার কাছে যান। ফাকুল, আপনি আমার বন্ধু মুহাম্মদ তাকে গিয়ে সুসংবাদ জানায়া দিন, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুউকা, আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদ তার উম্মতের ব্যাপারে আমার বন্ধু মুহাম্মদ তাকে আমি আল্লাহ খুশি করাবো, আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদ তাকে খুশি করব, তার উম্মতের ব্যাপারে তাকে আমি বেজার করব না। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মায়ার নবীজির চোখের পানি মুবারকের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বন্ধু হে আমার, আপনার উম্মতের ব্যাপারে আপনার কাদার দরকার নাই, বরং আমি আল্লাহ আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি খুশি করব, আপনাকে আমি আল্লাহ বেজার করব না। মায়ার নবীজি বলেন, আমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর উপরে খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে থাকবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আমার আপনার মায়ার নবী 1400 বছর আগে আমার আপনার গুনাহের জন্য ক্ষমা চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত হাজরিন, যেই নবী আমার আপনার জন্য আল্লাহর কাছে 1400 বছর আগেই ক্ষমা চেয়েছেন, যেই নবী আমি আপনি জাহান্নামে থাকলে নবীজি তিনি খুশি হবেন না, সেই নবীকে মহাব্বত করার দরকার আছে না নাই? সম্মানিত হাজরিন, সূরাতুত তাওবার 128 নম্বর আয়াতের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম, তোমাদের নিকট এসেছেন, রাসূলুন, এমন একজন রসুল, মিন আনফুসিকুম, যেই রসুল তোমাদের মধ্য হতে আসছে, মানে জিন জাতি থেকে আসেন নাই, ফেরেশতাদের মধ্যে না, মানুষের মধ্য হতেই আসছেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, এই রসুল এমন একজন রসুল যিনি কিনা তোমরা কষ্ট পেলে তোমাদের রসুলও তোমাদের জন্য কষ্ট পান। আল্লাহু আকবার। আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, এই রসুল তিনি ইমানদার, তাদের জন্য কল্যাণগামী, রাউফুর রহিম, অত্যন্ত দয়াবান, পরম দয়ালু মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোনো কাজে কষ্ট পাইলে নবীজি কি পান? কষ্ট পান। আমরা যদি জান্নাতে যাই, আমরা যদি খুশি হই, এই খুশির মাধ্যমে নবীজিও খুশি হবেন। আমরা যদি আল্লাহ না করুন জাহান্নামের মধ্যে যাই, মায়ার নবীজি আমার আপনার জন্য বেজার হবেন। আমার আপনার জন্য মায়ার নবীজির কেমন ব্যথা, পবিত্র কুরআনের 18 নম্বর সূরা সূরাতুল কাহাফ এর 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ফালা আল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতেছেন, কাফেররা ঈমান আনতেছে না। মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করতে করতে কেমন যেন নিজের জীবনটাকে শেষ করে দিতেছেন। আল্লাহ পাক বলতেছেন, নবী হে আমার, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা, আপনি কি আপনার জীবনটাকে শেষ করে দিবেন? ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা, যদি তারা আপনার এই কথার উপরে ঈমান না আনে, তার মানে মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার ব্যথায় ব্যথিত হয়েছেন, আমার আপনার ব্যথায় ব্যথিত হবেন, আমার আপনার জন্য মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলাইছেন। কথা বলেন ঠিক কিনা? একদিনকার ঘটনা, জিবরাইল আলাইহিস সালাম মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন।
জিব্রাইল আমিন অন্যান্য সময় আনন্দ উৎফুল্ল চিত্রে নবীজির কাছে আসতেন, কিন্তু ওই দিন আসছেন জিব্রাইল আমিন, তার চেহারার মধ্যে মলিন দুশ্চিন্তার ছাপ। আপনারা ঘুমাইতেছেন? জিব্রাইল আমিন তার চেহারার মধ্যে দুশ্চিন্তার ছাপ।
মায়ার নবী আমার জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, আপনার চেহারার মধ্যে দুশ্চিন্তার ছাপ দেখা যায়, তার কারণ কি? জিব্রাইল আমিন বলেন, পয়গাম্বর, এই মুহূর্তে আমি আল্লাহর তৈরি জাহান্নাম পরিদর্শন করে আসলাম, জাহান্নামকে আমি দেখে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে 7 স্তর বিশিষ্ট করে বানাইছেন। আমাদের দেশে আপনাদের এলাকায় যেরকম ভাবে বহুতল বিশিষ্ট বিল্ডিং আছে, কি বলেন, আছে না নাই? অমুসলমান, 7 তলা বিল্ডিং যেই রকম ভাবে এক তলার উপরে আরেক তলা, 7 স্তর বিশিষ্ট 7তলা বিল্ডিং যেমন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে 7 স্তর বিশিষ্ট করে বানাইছেন। জিব্রাইল আমিন বলেন, নবীজি, আমি দেখতে পাইলাম আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের সবার নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদেরকে শাস্তি দেওয়ার জন্য রেখেছেন। 6 নম্বরের স্তরে আল্লাহ পাক মুশরিকদেরকে শাস্তি দেওয়ার জন্য রেখেছেন। 5 নম্বরের স্তরে আল্লাহ পাক অগ্নি পূজকদেরকে শাস্তি দেওয়ার জন্য রেখেছেন। 4 নম্বরের স্তরে আল্লাহ পাক মূর্তি পূজকদেরকে শাস্তি দেওয়ার জন্য রেখেছেন। 3 নম্বরের স্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদেরকে শাস্তি দেওয়ার জন্য রেখেছেন। 2 নম্বরের স্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন খ্রিস্টান তাদেরকে শাস্তি দেওয়ার জন্য রেখেছেন। এতটুকুন বলার পর জিব্রাইল আমিন চুপ হয়ে গেলেন, কোনো কথা বলেন না। মায়ার নবী আমার ডেকে ডেকে বলেন, রে জিব্রাইল, ওগো জিবরাইল, আপনি চুপ হয়ে গেলেন, তার কারণ কি? জাহান্নামের প্রথম নাম্বারের স্তরে আল্লাহ পাক কাদেরকে রাখবেন আপনি একটু বলেন। জিবরাইল আমিন বলেন, নবীজি, আপনার গুনাহগার উম্মত, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ পাক জাহান্নামের প্রথম নাম্বারের স্তরে রাখবেন। এই কথা শোনার সাথে সাথে মায়ার নবীজি তার চেহারাটা মলিন হয়ে গেল, চেহারার মধ্যে দুশ্চিন্তার ছাপ। কিতাবের মধ্যে আসছে, মায়ার নবীজি এই কথা শোনার পর থেকে 3 দিন পর্যন্ত নবীজি কোনো বিবির ঘরে যান নাই। 3 দিন পর্যন্ত কোনো সাহাবীদের সাথে অন্য সময়ের মতন কথা বলেন নাই। মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 3 দিন নিজের ঘর থেকে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছেন। ইমামের মুসল্লায় দাঁড়িয়ে মায়ার নবীজি নামাজ পড়াইছেন, আবার পুনরায় নিজের রুমের মধ্যে চলে গিয়েছেন। এক ওয়াক্তের পরে আরেক ওয়াক্ত নামাজের সময় যখন আসছে, মায়ার নবীজি শুধুমাত্র কেবলমাত্র নামাজ পড়াইছেন আর নিজের ঘরের মধ্যে চলে গিয়েছেন। একদিন, দুই দিন, 3 দিন চলে যায়, নবীজি কাহারো সাথে কোনো কথা বলেন না। ওইদিকে সাহাবায়ে কেরাম তারা পেরেশান, মায়ার নবীজির বিবিগণ তারাও পেরেশান। কি ব্যাপার, নবীজির কি হলো? গত 3 দিন হয়ে গেল নবীজি কাহারো সাথে কোনো কথা বলেন না, কোন বিবির ঘরেও নবীজি যান না, নবীজির কি হলো? ও মুসলমান, হযরত আবু বকর মায়ার নবীজির ঘরের দরজার সামনে দাঁড়ায়া হযরত আবু বকর নবীজির দরজার সামনে আওয়াজ দিলেন, দরজার সামনে দাঁড়ায়া সালাম দিলেন। ভিতর থেকে নবীজি কোনো জবাব দিলেন না। হযরত আবু বকর দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের দরজার সামনে আওয়াজ দিলেন। এবারও নবীজি ভিতর থেকে কোনো জবাব দিলেন না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নবীজিকে বাহির থেকে নক করলেন, বাহির থেকে দরজায় আওয়াজ দিলেন, নবীজি ভিতর থেকে কোনো জবাব দিলেন না। ও মুসলমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে পরামর্শ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির কন্যা হযরত ফাতেমা, তাকে আমরা পাঠায়া দেখতে পারি। এবার মায়ার নবীজির কন্যা কলিজার টুকরা হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দরজার সামনে দাঁড়ায়া বাহির থেকে মায়ার নবীজিকে সালাম প্রদান করলেন। বাহির থেকে দরজায় আওয়াজ দিলেন, মায়ার নবীজি এবার ভিতর থেকে সালামের জবাব দিয়ে মায়ার নবীজি দরজাটা খুলে দিলেন। হযরত ফাতেমা তিনি ঘরের ভিতরে প্রবেশ করলেন, জিজ্ঞাসা করলেন, আব্বাজান আপনার কি হয়েছে, আপনার কি হলো? গত 3 দিন হয়ে গেল আপনি কোন সাহাবীর সাথেও কথা বলেন না, আপনি আপনার কোন বিবির ঘরেও যান না। ওগো আব্বাজান, আপনার কি হয়েছে, আপনার কি হলো? আপনার চেহারার মধ্যে দুশ্চিন্তার ছাপ দেখা যায়, তার কারণ কি? মায়ার নবীজি হযরত ফাতেমা তাকে ডেকে ডেকে বলেন, রে ফাতেমা, গত 3 দিন আগে জিবরাইল আমিন আমার কাছে আগমন করেছিলেন। জিবরাইল আমিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে 7টি স্তর বিশিষ্ট করে বানাইছেন। সবার নিচে 7 নম্বরের স্তরে আল্লাহ পাক মুনাফিকদেরকে শাস্তি দেওয়ার জন্য রাখবেন। 6 নম্বরের স্তরে আল্লাহ পাক মুশরিকদেরকে শাস্তি দেওয়ার জন্য রাখবেন। 5 নম্বরের স্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্নি পূজকদেরকে শাস্তি দেওয়ার জন্য রাখবেন। 4 নম্বরের স্তরে আল্লাহ পাক মূর্তি পূজকদেরকে শাস্তি দেওয়ার জন্য রাখবেন। 3 নম্বরের স্তরে আল্লাহ পাক ইহুদিদেরকে শাস্তি দেওয়ার জন্য রাখবেন। 2 নম্বরের স্তরে আল্লাহ পাক খ্রিস্টানদেরকে শাস্তি দেওয়ার জন্য রাখবেন।
জিব্রাইল আমিন আমাকে জানাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের প্রথম নাম্বারের স্তরে আল্লাহ নাকি আমার গুনাহগার উম্মত তাদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের প্রথম নাম্বারের স্তরে আল্লাহ নাকি রাখবেন। ওগো ফাতেমা, আমার উম্মত জাহান্নামের আগুনে পুড়বে, জ্বলবে, আমার উম্মত জাহান্নামের মধ্যে যাইবে, আমি নবী হয়ে তা কি করে সহ্য করতে পারি? এই বলে মায়ার নবীজি আবার চোখের পানি ফেলাইতে লাগলেন। কিতাবের মধ্যে আসছে, মায়ার নবীজি সিজদায় পড়ে গেলেন, দীর্ঘক্ষণ পর্যন্ত সিজদা করলেন। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এমন একজন নবী তোমাদের কাছে আমি আল্লাহ পাঠাইছি, যেই নবী তোমরা কষ্ট পাবা, যেটার মধ্যে নবীজিও ওই কাজে কষ্ট পান। উম্মত কষ্ট পাইলে নবীজি কষ্ট পায়।